আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মাইশা হোম টেক্সে। এখান থেকে আজকে আপনাদেরকে একদম পাইকারি দামে খুব সুন্দর কিছু বেডশিট দেখাবো। এগুলো হচ্ছে সব কটনের মধ্যে, তাই না?
জি, ফুল কটনের মধ্যে।
একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে চলে আসছে। দেখুন যেটা আমরা দেখাচ্ছি, দেখুন একটা বেডশিটের কি পরিমাণ স্টক, ঠিক আছে?
এটা অনেক বেশি চলতেছে, অনেক ভাইরাল ডিজাইন এটা, এই জন্য ফার্স্টে দেখা দিচ্ছি।
এই যে, এবং প্রচুর পরিমাণে স্টক আছে, কারণ ভাইরা হচ্ছে হোলসেলার, ঠিক আছে?
এবার ঈদে একদম হিট কালেকশন,
হোলসেলে পেয়ে যাবেন। তবে এটার তিন, আচ্ছা বালিশের কভার, আচ্ছা
এটা তিনশো টাকা পাবেন, তিনশো টাকা পাবেন। শুধু চাদর যদি অনেকে নেয় তাহলে তিনশো টাকা পাবেন, আর দুইটা মাথার বালিশ সহ নিলে চারশো টাকা।
আচ্ছা শুধু বালি মানে বেডশিট নিলে হচ্ছে আপনারা প্রাইস পড়বে হচ্ছে তিনশো, তাই না?
জি, প্রত্যেকটার সাথে সেম কালারের মাথার বালিশ।
আর বালিশের কভার সহ নিলে চারশো, আর কোল বালিশের কভার অ্যাড করলে পাঁচশো,
জি, প্রত্যেকটার সাথে এই যে সেম কালারের এরকম মাথার বালিশ পাবেন, প্রত্যেকটা সেম ডিজাইনের। এবার ঈদের একদম ভাইরাল কালেকশন, চারশো টাকা, একদম ফুল কটন, এবং চাদরও সবচেয়ে বড় সাইজ, সাড়ে সাত ফিট টু সাড়ে আট ফিট বড় সাইজ,
তা আবার চারশো টাকায়। সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট সাইজ। এটা ব্রাউন কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, মানে সেম ইয়া হবে আর কি, বালিশের কভার হয়ে যাবে।
সেম বালিশের কাপড়, প্রত্যেকটার সাথে এরকম সেম বালিশ।
প্রাইসটা একই থাকবে
জি, তিনশো নিরানব্বই টাকা,
তিনশো নিরানব্বইতে আপনার বালিশের কভার সহ। আর যদি কেউ কোল বালিশের কভার অ্যাড করেন তাহলে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যেটা একটা আছে সেম প্রাইস।
মালটা রেডি করেন তো, ওই ঘরে যান। এই এই যে বালিশের কভার,
দেন এটা একটা আছে, এটারই কালার, তিনটা কালার। এটা দেখুন মিষ্টি কালারের মধ্যে আছে, সেম প্রাইস।
ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, নাহলে কিন্তু প্রোডাক্ট আমাদের থাকে না, শেষ হয়ে যায়।
আর তার উপরে যে প্রাইস চারশো। আর যদি শুধু বেডশিট চান তাহলে তিনশোতে পেয়ে যাবেন, সেম প্রাইস। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, দাবা চেকের মধ্যে একই প্রাইস, প্রাইসটা একই থাকবে। এটা একটা আছে white R ash colour combination, same price. Okay, half half. এটা একটা ডিজাইন আছে, প্রাইসটা একই।
এটারই কালার দুটো।
তাদের কিন্তু এগুলো প্রত্যেকটা তাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, যার কারণে এত কমে দেওয়া সম্ভব। শুধু বেডশিট নিলে তিনশো, বালিশের কভার সহ নিলে চারশো, আর কোল বালিশের কভার সহ নিলে এই ডিজাইনগুলোই আপনারা পাঁচশোতে পাবেন এবং সবকিছু ম্যাচিং পাবেন, সেম প্রাইস। নেক্সট গুলো দেখাই। এটা একটা আছে, এটারই কালার রেড এর মধ্যে, ওকে, নেক্সটটা দেখাই। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং বালিশের কভার আছে। আর পাইকারি যা নিবেন ফার্স্ট ফার্স্ট কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইস। এটা আরেকটা আছে ব্লুর মধ্যে, দামটা একই। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখুন, সেম প্রাইসে থাকবে। নেক্সটটা দেখাচ্ছি। এটা আবার ছোট ছোট প্রিন্টের মধ্যে, ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট করা আছে, দামটা একই থাকবে। নেক্সট গুলো দেখাচ্ছি। আরেকটা আছে এই যে ক্রিম কালার, প্রাইসটা একই থাকবে, সেম দাম। এটা একটা আছে হোয়াইটের মধ্যে, একই প্রাইস থাকছে। এটা ইয়েলোর মধ্যে আছে, সেম প্রাইস। এটা একটা আছে দেখুন, ছোট ছোট প্রিন্ট করা, মানে একটু স্টেপ স্টেপ করে প্রিন্ট করা। দামটা কি প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ইয়া পাবেন, বালিশের কভার পাবেন।
আর অনেকগুলো কালেকশন আছে, আর অনেক ডিজাইন।
এটাও খুব সুন্দর, একই দাম। এগুলো সব নতুন আসছে। এটা একটা ডিজাইন, সেম দাম। এটা হোয়াইটের মধ্যে মিষ্টি কালারের প্রিন্ট করা, দামটা একই থাকছে।
এটা আরেকটা আছে অ্যাশের মধ্যে, সেম দাম। নেক্সট গুলো দেখাই। এটা আরেকটা আছে হোয়াইটের মধ্যে পাতা পাতা প্রিন্ট করা, দামটা একই থাকবে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, সেম প্রাইস। এটা হচ্ছে ইয়েলোটা, সেম প্রাইস। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, একই দাম থাকবে। বাকিগুলো দেখাচ্ছি। এটা একটা ডিজাইন আছে, তিনশো তিনশো টাকা হচ্ছে আপনার বেডশিট। আর যদি হচ্ছে বালিশের কভার সহ নেন তাহলে চারশো, আর কোল বালিশের কভার সহ নিলে পাঁচশো, সেম প্রাইস। নেক্সটটা দেখাই, এটাও একই দাম। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা, দামটা একই থাকবে। তিনশো টাকা বেডশিট, চারশো টাকা হচ্ছে কোলবালিশের বালিশের কভার সহ, কোলবালিশের কভার সহ পাঁচশো। নিতে হলে চলে আসবেন মাইশা হোমটেক, যেটা হচ্ছে আপনার দোকান নাম্বার চোদ্দ পনেরো আঠারো, নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লকের তৃতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।